17 জুন বাংলাদেশ শ্রীলঙ্কার টেস্ট ম্যাচে শেষবারের মতো সাদা পোশাকে দেখা যাবে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। এ লঙ্কান কিংবদন্তির সম্মানে শ্রীলঙ্কার গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সাজানো হয়েছে নতুন করে। বিশেষ ব্যানার, পোস্টার, বড় পর্দায় ক্যারিয়ার ট্রিবিউট, ভিডিও মেসেজ এবং খেলার আগে গার্ড অফ অনার, সব মিলিয়ে এক আবেগঘন বিদায় জানানোর প্রস্তুতি চলছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের উদ্যোগে। অথচ এই দৃশ্যই কষ্ট দিচ্ছে অনেক বাংলাদেশি ক্রিকেট প্রেমীকে, কারণ তাদেরই একমাত্র সর্বকালের সেরা ক্রিকেটার, বিশ্বের এক নম্বর অলরাউন্ডার Shakib Al Hasan. ম্যাথিউসের চেয়ে বড় অলরাউন্ডার হয়েও এখনও পর্যন্ত সাকিবের নামের পাশে নেই কোনো আনুষ্ঠানিক বিদায় ম্যাচ, নেই সংবর্ধনা, নেই গার্ড অফ অনার। এরই মধ্যে ক্রিকেটের অন্তত দুটি ফরম্যাটকে বিদায় জানিয়েছেন মিস্টার 75। ওয়ানডে ক্রিকেটেও হয়তো তিনি আরও কিছুদিন খেলবেন, হয়তো খেলবেন না, পরিস্থিতি অনুযায়ী নিশ্চিত করে বলা যায় না কিছুই। দেশের জার্সিতে প্রায় 18 বছর খেলেছেন। দেশের প্রথম ক্রিকেট সুপারস্টার হিসেবে বাংলাদেশের ক্রিকেটকে এনে দিয়েছেন নতুন পরিচয়। নিজের দীর্ঘ ক্যারিয়ারের পরিসংখ্যানের মাপকাঠিতে তিনি ছাড়িয়ে গেছেন অনেক রথী মহারথীদের। 71 টেস্ট, 246টা উইকেট, 4609 রান। টেস্টের আঙ্গিনায় এই হলো সাকিবের পারফরম্যান্স। ওয়ানডের পরিসংখ্যানে আবার চোখ কপালে উঠবে। ৭,৫০০-এর উপরে রান তার, সেটা তার বাড়িয়ে নেওয়ার সুযোগও আছে। অন্যদিকে উইকেট সংখ্যা প্রায় ৩৫০। টি-20 ক্রিকেটে ২৫০০-এর উপর রান আর ১৪৯টি উইকেট সাকিবের। সব রকম টি-20 মিলিয়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেট আনলে সাকিবের অলরাউন্ডারশিপ নিয়ে রীতিমতো মহাকাব্য হতে পারে। দীর্ঘ সময় সব ফরম্যাটের র্যাঙ্কিংয়ে সেরা অলরাউন্ডারও ছিলেন সাকিব। এই রেকর্ড বিশ্বের ইতিহাসে আর কারোরই নেই। অন্যদিকে ম্যাথিউস ১১৮টি টেস্ট খেলে নিয়েছেন ৩৩টা উইকেট ও ৮১৬৭ রান। ওয়ানডেতে ১২৬টি ম্যাচ খেলে তার মোট রান ৫৯১৬। অন্যদিকে উইকেট সংখ্যা মাত্র ১২৬টি। টি-20 ক্রিকেটে ১৪১৬ রান আর ৪৫টি উইকেট ম্যাথিউসের। সব মিলিয়ে নিঃসন্দেহে ম্যাথিউসের চেয়ে বড় অলরাউন্ডার Shakib Al Hasan কে বলা যায়। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে সাকিবের নামের পাশে নেই কোনো আনুষ্ঠানিক বিদায় ম্যাচ, নেই সংবর্ধনা, নেই গার্ড অফ অনার। বিপরীতে ম্যাথিউসকে আবেগঘন বিদায় জানাতে শ্রীলঙ্কায় চলছে এলাহি আয়োজন। অনেকে বলছেন বাংলাদেশ নিজের রত্নদের মূল্যায়ন করতে জানে না। কথাটা হয়তো আসলেই সত্যি। তবে এখনও সময় বাকি আছে। দুটি ফরম্যাটকে বিদায় জানালেও এখনও টেস্ট থেকে অবসর নেননি সাকিব। তাই তার প্রাপ্য সম্মানটা বুঝিয়ে দেওয়ার সময় পুরোপুরি শেষ হয়ে যায়নি। তবে বিদায় যখন আসবে, হোক সেটা মাঠে বা মাঠের বাইরে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি পারবে তার প্রাপ্য সম্মান দিতে, নাকি ইতিহাসে সাকিব হয়ে থাকবেন শুধুই পরিসংখ্যানের নায়ক, অনুভূতির নয়?